ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ শফিক ভাই ভারত থেকে প্রশ্ন করেছেন, খুব সুন্দর একটা প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। প্রথমত বলবো, আসলে আমরা অধিকাংশ মানুষ জানি না যে গীবত কাকে বলে। আর গীবতের মধ্যে 5 জায়গাতে গীবত করা জায়েজ আছে, 5টি জায়গাতে গীবত করা জায়েজ আছে। এখন আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিচ্ছি, তারপরে আমি একটু সুন্দর করে বলবো। সেটা হচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে। প্রথম কথা হচ্ছে যে আপনি আপনার নিজের পরিবারের ওই জিনিসগুলো মানুষের সামনে উপস্থাপন করবেন না যেটা গোপন পাপ, যেটা গোপনে পাপ। আমরা ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং পৃথিবীর অন্যান্য দেশেরও দেখছি কিছু মানুষের স্বভাব যাত্রা খুব খারাপ, যে তারা তাদের স্ত্রীর ব্যাপারে কটু মন্তব্য করে অন্যের সামনে হাসি তামাশা করে এবং এরও হাসি তামার পাত্র হয়ে যায়। এটা সম্পূর্ণ হারাম না, এটা করা যাবে না। আরেকটা হচ্ছে যে আপনার সম্পদ, দেশের সম্পদ এবং আপনার হক অন্যের হক মেরে খাচ্ছে, আপনার ভাই হোক, আপনার সম্পত্তি দিয়ে হোক আর যাই হোক, আপনি ওই মানুষের সাথে আলোচনা করবেন যে কিনা আপনাকে এটা এই হকটা আদায় করতে তাকে সাহায্য সহযোগিতা করবে, হারাম কাজে নয়। ঠিক আছে? আপনার যে হকটা পাবেন, যেমন আপনার ভাই সম্পত্তি নিয়ে আপনার সাথে বাড়াবাড়ি করছে, অথচ সে আপনার ন্যায্যটা দিচ্ছে না। এখন আপনি কি করবেন, আপনার ভাই যাদেরকে ভয় পায়, অর্থাৎ যাদেরকে সম্মান করে, তাদের কাছে গিয়ে আপনার ভাইয়ের ব্যাপারে যদি বলেন, এটা গীবত হবে না, বরং সেটা আপনার হক আদায়ের ব্যাপারে হচ্ছে। কথা বলছেন? দুই জায়গাতে গীবত হয় না। একটা হচ্ছে নিজের সম্পদ, আরেকটা হচ্ছে অন্যের সম্পদ। যেমন একটা লোক আপনার কাছে আসলো আর জিজ্ঞেস করলো যে এই লোকের সাথে আমি ব্যবসা করতেছি, লোকটা কেমন? আপনি জানেন সেই লোকটা হারাম কাজ করে, খারাপ খায়, নামাজ পড়ে না, সে লোকটা ভালো না, তখন আপনি তার সাথে সত্যি কথা বলতে হবে, এটা গীবত হবে না। দুই নম্বর হচ্ছে আপনার সম্পদ, যেমন আপনার ভাই বা আপনার চাচা বা কেউ আপনার সম্পত্তি বা আপনার ইয়েগুলোতে আপনার ব্যক্তিগত আপনার ছাড়া আপনার বাহ্যিকভাবে যেগুলো আছে সেগুলোতে আলোচনা করা যাবে। বাহ্যিকভাবে মানে ব্যক্তিগত বা নিজের স্ত্রীর সম্পর্কে, ঘরে কি হয় না হয়, ঘরে গোপন কথা মানুষের কাছে বলা যাবে না। আপনার ভাই পাপ করতেছে, এই পাপের কথা বলা যাবে না। আপনার ভাই এমন অন্যায় করতেছে যেটা আপনার হক নষ্ট করছে, তখন আপনি মানুষের কাছে বলতে পারেন যে আমার ভাইকে আপনারা বুঝান যাতে সেই কাজটা না করে, আমি তাকে বুঝাচ্ছি, সে আমার বুঝ মানে না, কিন্তু সে আমার বুঝতে এই জন্য মানে না, আমি জানি না কেন মানে না, আপনারা একটু তাকে বুঝিয়ে বলুন যাতে সে আমার হকটা আদায় করে বা আমার হকটা দেয়। এই ক্ষেত্রে আপনার গীবত হবে না, বুঝছেন?
গীবত হবে কিরকমটা? আপনার ভাই একটা গোপন পাপ করেছে, এমন পাপ যেটা সে শুনলে খুব কষ্ট পাবে, ঠিক আছে, কিন্তু আপনি কি করলেন, ভাইয়ের সাথে শত্রুতমি করে আপনার ভাইয়ের এই গোপন কথাটা বলে দিলেন, না, এটা বলা যাবে না, এটা হারাম, ঠিক আছে। তদ্রূপ নিজের ব্যক্তিত্ব, নিজের পরিবারের ইয়া কখনো কি করা যাবে না, অন্য কাছে প্রকাশ করা যাবে না। লেকিন নিজের হক, আপনার নিজের হক, আপনার মা বাবার হক, যেমন আমরা পার্শ্ববর্তী আপনার কেউ ভাই বা আপনার চাচা এই কাজটা করতেছে, সেক্ষেত্রে আপনি আপনার হকের সময় তখন অবশ্যই আপনি তার সাথে আলোচনা করবেন, যাতে করে সে বুঝাতে পারে। এমন আলোচনা নয় যে মানুষের কাছে ডুন্ডারে মানে ঢোল পিটাবেন যে আমার ভাই ভালো না, আমার ভাই হারাম কাজ করে, আমার ভাই এই সেই সেই, না, এটা বলাবেন না। যেটা আপনার প্রাপ্য পাওয়ার, যেটা আপনার ভাই থেকে পাবেন সেটা আপনি বলতে পারেন, যাতে করে ওই লোকটা তাকে বুঝায়। কথা বুঝতে পারছেন? আল্লাহ আলম, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ।